এবং definitely oh no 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 no. আচ্ছা, কিছু হয় নাই, কিছু হয় নাই, কিছু হয় নাই, আসো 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 আসো, আমি মোবাইল নিছি, আসো আসো, কিচ্ছু হয় নাই, রিল্যাক্স, আসো, আস্তে আস্তে ছেড়েন না,
আপনি ভাই, আপনি পারেন, আপনি পারেন।
আস্তে, রিল্যাক্স রিল্যাক্স, কিচ্ছু হয় নাই, আস্তে আস্তে, দাঁড়ান দাঁড়ান, একটু পরে পানিটা দেন, পানি খাইতে দিয়েন না, একটু পরে দেন। আমি তো দেখলাম পিছনে ছিলাম, তুমি হুট করে রাস্তাটা ক্রস করছো,
না আমি ক্রস করছি ভাই, আমি তো দেখে ক্রস করছি।
দেখে ক্রস করছো না, এটা হাইওয়ে। এবং definitely oh no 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 no. আচ্ছা, কিছু হয় নাই, কিছু হয় নাই, কিছু হয় নাই, আসো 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 আসো, আমি মোবাইল নিছি, আসো আসো, কিচ্ছু হয় নাই, রিল্যাক্স, আসো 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 আসো। তুমি ভাই দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একজন একজন ইয়ে করেন, একটু ইয়ে করেন, আসেন, রিল্যাক্স আসেন, এপাশে আসেন, আরে আস্তে আস্তে ছেড়েন না,
আপনি ভাই, আপনি পারেন, আপনি পারেন।
আস্তে, রিল্যাক্স রিল্যাক্স, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, ইয়ে করো, রিল্যাক্স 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 করো, আস্তে আস্তে, দাঁড়ান দাঁড়ান, একটু পরে পানিটা দেন, পানি খাইতে দিয়েন না, একটু পরে দেন। ভাইজান রিক্সাটা কার, রিক্সাটা কার, রিক্সাটা চালাচ্ছিল কে? আমি তো দেখলাম পিছনে ছিলাম, তুমি হুট করে রাস্তাটা ক্রস করছো,
না আমি ক্রস করছি ভাই, আমি তো দেখে ক্রস করছি।
দেখে ক্রস করছো না, এটা হাইওয়ে, তোমাকে দেখতে হবে, তোমার এখানে স্পিডে থাকবে জিনিসগুলা।
হাইওয়ে ঠিক আছে।
আমি পিছনে ছিলাম তো, আমি দেখতেছি যে তুমি ধাপ করে বেরোইছো, আমার স্টিল now রেকর্ডিংয়ে আছে।
আরে বেড়া বেড়া করতেছে আমার গাড়িটা চাকা সব দেয়।
না না না, গাড়ি তো সবারই তো ক্ষতি হয়েছে, তোমারও ক্ষতি হয়েছে, আমার ধরলাম বাইকের উপর কিছু যায় না, তোমার ক্ষতি হয়েছে না? তোমারও তো ক্ষতি হয়েছে, এখানে বাজে একটা অ্যাক্সিডেন্ট হইতে পারতো না।
নিজের গাড়ি না ভাই, আমি তো ভাই ভাই গাড়ি
না না না, আমি আমি কিছু বলতেছি না, আমি বলতেছি যে আমি বুঝে বুঝ বুঝো নাই আমি কি বুঝাচ্ছি।
বোমা লাইন লয়েছে।
দেখো মানে ধরলাম তোমার গাড়ির ক্ষতি হয়েছে, গাড়ির ক্ষতি বাদ দাও না, নিজের একটা ক্ষতি হতো না, বাসায় বাবা মা আছে না, তুই একটু সেফলি চালাও।
তারেক কই তারেক?
তারেক আছে, এখানে আছে। তুমি এ তারেক এদিকে আসো। তুমি দেখো আগে বসতে পারো কিনা, রিল্যাক্সে দেখো আগে বসতে পারো কিনা। তুমি ব্যথা পাইছো কোথাও তারেক? তোমার কোথাও ব্যথা পাইছো? আচ্ছা তুমি একটু একটু পরে।
পাউডার মেলা পাউডার মেলাও।
তুমি কি উঠে বসতে পারবা? উঠে বসতে পারবা?
তারেক কি হইছে তারেক?
হ্যাঁ আছে আছে আছে
ও তারেক
আছে।
কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই, কিচ্ছু হয় নাই।
তার ডাক্তার
মোটরসাইকেল তো পড়লে
আমার একটু বাতাস করেন ভাই।
আচ্ছা একটু একটু জায়গাটা ছাইরা দেন, রিল্যাক্সে থাকুক।
এগুলো খোলেন, এগুলো
উইন্ড ব্রেকারটা খুলো,
ডাস্টকোটগুলো খুলে দেন। হ্যাঁ
সব খুলে দিয়েছে।
এই সমস্যা যে পিছনে আরেকটা গাড়ি থাকলে তো মহা বিপদ হয়ে যেত।
এটাই তো ঝামেলাটা। আর এটা বুঝেন না, একটা মোড়, ওর কি বের হওয়া ঠিক হয়েছে? এভাবে লাফ দিয়ে বের হয়ে গেছে। এটা তো মেইন রোড।